আর একটু। নমস্কার বন্ধুরা, priyaparna চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। এডিটের জন্য দুদিন ভিডিও দিতে পারিনি, এডিট করা হয়নি ভিডিও, তাই এই ভিডিওটা করেছিলাম মঙ্গলবার, আর মঙ্গলবার দিনের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকাল সকাল টিফিন বানাতে শুরু করে দিয়েছি। পাপান তখনও ঘুমাচ্ছে আর একদিকে দুধটা বসিয়ে দিয়েছি। আজকে টিফিনে করছি রুটি আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি। এরপর স্নান টান করে পুজোটা সেরে নেব। আর আজকে না একটা জায়গায় যাওয়ার আছে, আজকে আমার পিসিমণির বাড়ি যাব। পিসিমণির বাড়িতে ঠাকুর আসবে, আমাদের এখানে mahaprabhu ঠাকুর আসে, তো ওই ঠাকুর আনা হবে পিসিমণির বাড়িতে। তো অনেক লোকজন আসবেন আজকে। কালকে ঠাকুর এসেছেন, কালকে হরিনাম হয়েছে সারা রাত ধরে। আজকে মহোৎসবের অনুষ্ঠান আছে, তাই আজকে আমরা সবাই যাব আর আরও অনেকে সবাই আসবেন।
Good morning. আমরা শার্ট টাট পরা হয়ে গেছে।
তো ঘুম থেকে উঠে গেছে আর আমি এখানে স্নান টান করে একেবারে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর ওকে না এই সকালে একটু বাতাসার জল গুলে দিই, ও খায়, পেটটাও ঠান্ডা থাকে। এই যে গুলে নিয়ে এসেছি, আর ও এটা খেতে খুব ভালোবাসে। এরপর ওর জন্য টিফিন নিয়ে চলে এসেছি। ওর জন্য দুধ ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুধের মধ্যে, ওকে গরুর দুধটা দিচ্ছি এখন মাঝে মাঝে। তো গরুর দুধের মধ্যেই ওই দুধটা ভিজিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি সন্দেশ। আর এই গ্লাসের মধ্যে না ওই দুধের চামচটাকে ডুবিয়ে দিয়েছে, তার জন্য জলটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর কীরকম দুষ্টুমি করে যাচ্ছে, সারাক্ষণ দুষ্টুমি করে যায়। এবার ওকে খাইয়ে দেবো, খাইয়ে আমিও নিজের খাবারটা নিয়ে নেব। তো খাওয়া দাওয়া করে তারপর রেডি সেডি হয়ে যাব। মা স্কুলে গেছেন, স্কুল থেকে এলেই বেরিয়ে পড়বো আমরা। তো বলতে না বলতেই আমি বেরিয়ে পড়েছি। আর দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পিসিমণির বাড়ি। আর এই দুষ্টুটা স্টাইল দিচ্ছে দেখো কীরকম। ও না আগে এই চশমাটা পরতেই চাইতো না, এখন তবে নিজে নিজে পরতে শিখে গেছে। আর আমরা রেডি হয়ে গেছি, আমি, মা আর যাবো বৌদি। বৌদি বলতে তোমরা বৌদিকে চেনো, আগে আমার ভিডিওতে অনেকবার দেখেছো, তো সেই বৌদি যাবেন। তো মিষ্টি নিয়ে নিলাম কিছু। আর এই যে আমরা অটোতে উঠে পড়েছি, আমরা চারজনে যাচ্ছি।
তো আজকে যে পিসির বাড়ি যাচ্ছি এটা হচ্ছে আমার বড় পিসি হন, আর ওনার বাড়ি আমার বাড়ির থেকেই কিছুটা দূরেই আর কি। তাই ওখানে গেলে মায়েদের সাথেও দেখা হয়ে যাবে, একদম একই রাস্তা, মায়ের বাড়ি যাওয়ার যে রাস্তাটা ওই রাস্তা দিয়েই। প্রথমে মায়ের ওখানে গেলাম, মায়ের ওখানে দেখা করে তারপরে ওখানে ব্যাগ ট্যাগ রেখে তো পিসিমণির বাড়ি যাব। পিসিমণির বাড়িটা আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা। মায়ের শরীরটা ভালো নেই, তাই মা যাচ্ছে না পিসিমণির বাড়ি, আর বোনেরও একই অবস্থা, তার জন্য মা আর বোন দুজনে কেউই গেল না, তো সেই জন্যে আমরাই চলে গেলাম। এখানে দেখো Radhakrishna mahaprabhu, আর এখানে হচ্ছে গান হচ্ছে সারা রাত এখানেই বসে গান হয়েছে। আর এইখানে দেখো খাওয়া দাওয়া হচ্ছে মহোৎসবে। আমি তো ওখানে ভিড়ের মধ্যে পাপা বসে খেতে পারবে না, তাই ওর খাবারটা এনে দিয়েছিল আমাকে, আমি ওখানে বসে খাইয়ে দিয়েছি। আর তারপরে আমি নিজেও খেয়ে নিয়েছি সবাইয়ের সাথে। আর ভীষণই মজা হয়েছিল এখানে, সবাই না এখানে পরিবেশন করছে, হ্যাঁ, সব মেয়েরা আর বাচ্চারা। এই বাচ্চাটা আমার এত ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর নুন দিচ্ছে দেখো বসে বসে, এত কিউট, তো খুবই ভালো লাগছে। আর পিসিদের প্রায় বারোশো থেকে দেড় হাজার লোক খেয়েছিল ওই দিন। আর সবাই মেয়েরা না বলেছিল যে আমরা পরিবেশন করব, কোনো ছেলেকে লাগবে না, তাই এখানে সবাই মেয়েরা পরিবেশন করেছিল। তো খাওয়া দাওয়া করে ওখানে কিছুক্ষণ থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে মা আবার বিকালে বানিয়েছিল চিকেন এগ চাউমিন, মা বানায়নি, এটা বোন বানিয়েছে। আর চাউমিনটা খুব সুন্দর হয়েছিল, স্পেশালি পাপার জন্য হয়েছিল। আর পাপা না তখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, সন্ধে হয়ে গিয়েছিল, তারপরে উঠেছে, উঠে আর ও কতটা খাবে, তাই ও খেতেই পারেনি, খাইনি বলতে গেলে। তার জন্য আমরা মা আমাকে ব্যাগে করে দিয়ে দিল আর কি, আর আমরা সেটা নিয়ে চলে আসলাম। আর মায়ের বাড়ি আসলে না এদিক থেকে গেলে ওদিকে কিছু না কিছু ব্যাগের মধ্যে নিয়ে যাবো, আবার ওই দিক থেকে এদিকে আসলে কিছু না কিছু নিয়ে আসবো, এটাই হয়ে আসছে আর কি। তো যাই হোক, আমি রেডি সেডি হয়ে গেছি, এবার বাড়ি যাব।
খাও খাও খাও,
খাই খেলাম, খাবার কেন খাবার যাবে?
আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু।
তো এখান থেকে খাওয়া দাওয়া করে এসে আর সেইভাবে কি খাবো ইচ্ছে করছিল না সেইভাবে কিছু, সেই জন্যে হালকা পাতলা করে একটা পটল আলুর তরকারি করেছিলাম, এর মধ্যে ডিম দিয়ে দিয়েছিলাম। আর মা খেয়েছিল ও বেলার ভাত ছিল, বাবির জন্য ভাত রান্না করে গিয়েছিলাম, তো সেই ভাতটা ছিল অল্প কটা, সেটা খেয়েছে। আর আমি খেয়েছি মুড়ি, আর পাপান আর হচ্ছে বাবি খেয়েছে চাউমিন।
তো এখন না পাপানকে একা একা খেতে ছেড়ে দিই, কারণ বড় হচ্ছে তো এবার স্কুলে যেতে হবে, সেই জন্য একা একা খেতে দিয়ে দিই। আর ও যখন একা একা এইভাবে তুলে খায় না, আমার সত্যি দেখতে খুব ভালো লাগে। ছেলেটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে না। তো যাই হোক, একা একা নিজের কাজ নিজেকেই তো করতে হবে, এটা ওকে শিখতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশের থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার চাইতে আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো টাটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।